তুমি কে, আমি কে, দেশপ্রেমিক। তুমি কে, আমি কে, দেশপ্রেমিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24-এর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সকলে যখন দেশ সাজানোতে ব্যস্ত, আমি রাজশাহীতে গ্রাফিতি করার জন্য কিছু মানুষ খুঁজছিলাম, আরবি ক্যালিগ্রাফি, দেয়াল গ্রাফিতি করব বলে। কিন্তু দুঃখের ব্যাপার, পুরো রাজশাহী জুড়ে স্থানীয় একজন মানুষও পাইনি যে দেয়াল গ্রাফিতি করতে পারবে আরবিতে। ব্যাপারটা আমাকে অনেক কষ্ট দিয়েছিল। এরপরে আমি ঢাকার থেকে চারজন মানুষ নিয়ে এসে, চারজন ক্যালিগ্রাফি শিল্পীদেরকে নিয়ে এসে রাজশাহীতে গ্রাফিতি কার্যক্রমটা করি। তো এই গ্রাফিতি কার্যক্রম করার সময় অনুভব করি যে রাজশাহীর মানুষের এই আরবি ক্যালিগ্রাফির প্রতি চাহিদা, ঝোঁক, ভালোবাসা কতটুকু। তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে খুব দ্রুতই আমি রাজশাহীতে একটি ক্যালিগ্রাফি শিক্ষণ কর্মশালা শুরু করব। সেই ধারাবাহিকতায় আগামী 28 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত রাজশাহীতে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে 5 দিনব্যাপী ক্যালিগ্রাফি পেইন্টিং কর্মশালা, যেখানে ঢাকা থেকে আমাদের ভাই মোহাম্মদ সাকিব আল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাকিবুল হাসান। আগামী 28 তারিখে আমি আসছি রাজশাহীতে ক্যালিগ্রাফি পেন্টিং কর্মশালায়। আপনি আসছেন তো?
এবং তানভীর সিদ্দিকী রাজশাহীতে 5 দিনব্যাপী ক্যালিগ্রাফি কর্মশালাটি পরিচালনা করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি তানভীর সিদ্দিকী।
তো আপনি যদি ক্যালিগ্রাফি শিখতে চান, আপনার যদি আঁকা আঁকির প্রতি এবং আরবিক ক্যালিগ্রাফি বা গ্রাফিতির প্রতি ঝোঁক থাকে, তো 5 দিনের এই কর্মশালাটি আপনাকে অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করবে। 5 দিনের এই কর্মশালা হয়তো আপনি বড় ক্যালিগ্রাফার বনে যেতে পারবেন না, কিন্তু এই 5 দিনের কর্মশালার মাধ্যমে আপনি একটা রোড ম্যাপ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি প্র্যাকটিস করতে করতে একদিন একজন ভালো ক্যালিগ্রাফি শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভর্তি হতে এখনই আমাদের ইনবক্সে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করুন।